সকালবেলা দোকানে এসে যখন মেশিন অন করি, কাগজের এই রোলারের বক্সের ওপর দিয়ে একটা ইঁদুর মাথা বের করে দেয়। তো যে কাস্টমার ছিল, কাস্টমার কাগজটা প্রিন্ট দেওয়ার পরে আমি মেশিনটি খুললাম, খুলে দেখেন কি দেখা যায়, ওই যে ওইখানে ঠ্যাং ঠ্যাং দেখা যাচ্ছে। ইঁদুর কিন্তু এই ইলেকট্রনিক্স ডিভাইসগুলোর জন্য খুবই বিপজ্জনক একটা জিনিস। তো আমি ওটাকে এখন বের করব। এইখান থেকে হয়তো ওর মাথা দেখা যাচ্ছে। এটা দেখেন মশায় কি করে তাকাই, ও বের করে মেরে ফেলতে হবে না। দেখেন অবস্থা, ওই যে চলে গেল। যাদের এই ইলেকট্রনিক ডিভাইসগুলোর ভিতরে ইঁদুর ঢোকার জায়গা থাকে, তারা অবশ্যই জায়গাগুলো বন্ধ করে রাখার চেষ্টা করবেন। আমি সবসময় মেশিনটা আমার কাভার দিয়ে ঢাকা থাকে, গতকাল কাভার দিয়ে ঢাকা হয় নাই, আর রাত্রে ওভাবে কাজ করতে করতে বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, নেটওয়ার্ক সংযোগ ছিল না সেই জন্য। তো সকালবেলায় অবস্থা দেখেন, মনে করেন এর ভিতরে যদি একটা পাইপ সে কাটতো, একটা কোনো কিছু যদি একটা লিক করে ফেলতো, তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ ড্যামারেজ চলে যাইতো। কারণ এর একটা বিশেষ করে এর যে কেবলগুলো আছে, কেবলগুলা দেখা যাচ্ছে যে নির্দিষ্ট পরিমাণ ভোল্টেজ অ্যাম্পিয়ার দেওয়ার জন্য এর কিন্তু একটা কোয়ালিটিফুল কেবল। তারপর দেখা যাচ্ছে যে পাইপগুলো, পাইপগুলোর দাম অনেক, আর নতুন তো পাওয়া যায় না, পুরাতন নষ্ট মেশিন থেকে কিনে নিতে হয় মেকানিকদের কাছ থেকে, সেইখানেও কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট চলে যায়। তো আল্লাহর রহমতে কোনো ধরনের ক্ষতি হয় না, আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের এই ধরনের ডিভাইস আছে অবশ্যই একটু ইঁদুরের হাত থেকে সতর্কতা অবলম্বন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গেল।